হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, যেটা আমার প্রোফাইল থেকে একটু ডিফারেন্ট, because আমার মেকআপের আমার প্রোফাইল যেটা পেজ যেখানে আমি এটাকে শেয়ার করছি, বাট তোমরা দেখে ভাববে আজকে কি দেখাচ্ছে। তো সবার প্রথমেই বলে দিই জয় গোপাল, কারণ আজকে আমি আমার যে গোপু সোনা তাকে নিয়েই আমার এই ভিডিওটা, বা আমার ঠাকুর যেখানে আমি পুজো করি। আর এটা তোমাদের দেখে একটু জায়গাটা অন্যরকম লাগতে পারে, সেটা হচ্ছে আমার স্টুডিও, যেখানে আমার কাজের জায়গা। তো কাজের জায়গা এমনিই হচ্ছে একটু মানে কি বলবো, যারা মানে বা আমি যেমন এসব জিনিস খুব বিশ্বাস করি, আমি ঠাকুরের প্রচণ্ডভাবে বিশ্বাস করি। হ্যাঁ, খুবই ছুচি বাই যেরকম বলে না, মানে অত্যাধিক অন্ধবিশ্বাসটা হয়তো আমি করি না, বাট আমি যেইটুকু মানি, আমার কাছে যেইটুকু মনে হয় বা ছোটোবেলার থেকে মা বাবাকে দেখে এসেছি, আমার মা বাবারা প্রচণ্ড বেশি মানে, আমি এতটাও ফলো করতে পারি না, বাট আমার বিশ্বাসে যেইটুকু করতে ইচ্ছা করে আমি সেটাই করি। তো সেইখান থেকে আমার কাজের জায়গাও এমনিও হচ্ছে তোমার ভক্তির জায়গা, একটা সুন্দর একটা ভালো জায়গা, খুব পজিটিভ জিনিস যেখানে পাওয়া যায়। তো সেই জায়গাতেই আমি আমার ঠাকুরদেরকেও রেখেছি, কারণ প্রত্যেকটা দিন আমার মনে হয় তাহলে আসা হবে। আর যেহেতু আমার বাড়ির কাছে অ্যাটাচড আমার স্টুডিও, সেই জন্য আমার অসুবিধা হয় না। তো যাই হোক, আমি প্রতিদিন সকালবেলাতেও আমার এক ঘন্টা সময় লাগে এতগুলো সব কিছু আমার মানে এতগুলো ঠাকুর আছে তাদেরকে পুরো গুছিয়ে সব নিয়ম ফলো করে করতে, আর আমি নিয়ম প্রচণ্ড মেনে করতেই পছন্দ করি। তো যাই হোক, সকালেরটা তো ছেড়ে দিলাম, সেটার ভিডিও অন্যদিন দিয়ে দেবো, বাট এই সন্ধ্যাবেলাতে দেখতেই পাচ্ছ অনেকটা সময় নিয়েই আমার কাজ। প্রথমে ফুলগুলো যেগুলো দিনের বেলায় দিই সেগুলো সরিয়ে নিই, তারপরে প্রদীপ জ্বালি, ধূপ জ্বালি, প্রসাদ দিই, প্রসাদ দিয়ে তারপরে ভালো করে একটু আর মানে সন্ধ্যা যেটা হয় প্রদীপ দেখিয়ে দিই, তারপরে আমি ওদেরকে প্রণাম টনাম করি, ফুলগুলোকেও সরিয়ে নিই। অ্যান্ড then তারপরে দেখতে পাচ্ছ ওদেরকে আমি কিন্তু প্রসাদও খাইয়ে দিয়েছি, আমি মুখের কাছেই তুলে দিই। তারপরে আমার গোপালের জন্য যে বিছানাটা আছে দেখছো, তো এই গোপালটা আর এই বিছানাটা এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে আমার মা আমাকে দিয়ে পাঠিয়েছে। আমি ছোটোবেলা থেকে করতাম, মানে আমার ভালো লাগতো বাপের বাড়িতেও করতে, তো সেই জন্য আমার মা আমাকে এটা ভালোবেসে দিয়েছে উপহার হিসেবে। তো দেখতেই পাচ্ছ আমি ওকে এইভাবেই ঘুম পাড়াই, একটু বাচ্চাদের মতন করে আদর করে। আশা করি যাদের কাছে আছে তারা এভাবেই করে, আমিও জানি। তো যাই হোক, আমি বিছানাটা ঝেড়ে মুছে ভালো করে ঝেড়ে দিই, তারপরে বালিশগুলো দিয়ে আর বাসিটা দিয়ে দিই। তোমরা জানো কিনা জানি না, গোপালকে কিন্তু কোনোদিন এমনি শোয়াতে নেই, অবশ্যই ওর বাসিটা কিন্তু ওর কাছে দিয়ে দেবে। তো যাই হোক, আর এই হাত পাখাটা দেখছো, এটা কিন্তু আমার মেকআপেরই ফ্যান, বাট আমি ওর গোপালের জন্য টেবিল ফ্যান হিসেবে ইউজ করি, কারণ ওরও তো গরম লাগবে, আর যেহেতু ও একটা ছোট্ট জায়গায় আছে সেজন্য এই ছোটো ফ্যানটা ওর কাছে গুড। তো যাই হোক, তোম দেখো আমার গোপাল কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লেগেছে, আর আমার সাথে বলো জয় গোপাল।